আগরতলা টাউন হলে বৃহস্পতিবার রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যা মন্দিরের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, বিশিষ্ট সমাজসেবী রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা এদিন বিদ্যালয়ের পড়ুয়াদের হাতে পুরস্কার তুলে দেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার বলেন, রাজ্যে বর্তমান সরকার প্রতিষ্ঠার পর জাতীয় শিক্ষা নীতি লাগু করার পাশাপাশি শিক্ষা ক্ষেত্রে পরিকাঠামোগত ব্যাপক উন্নয়ন করা হয়েছে। বর্তমানে শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে অনেক পরিবর্তন এসেছে। আধুনিক পদ্ধতিতে বর্তমানে শিক্ষক শিক্ষিকারা শিক্ষাদান করে থাকেন। শিক্ষক নিয়োগের ক্ষেত্রেও বর্তমানে অনেক পরিবর্তন এসেছে বলে জানান মেয়র দীপক মজুমদার।
এই বিদ্যামন্দির যখন শুরু হয়েছে, এখানে দুটো বিদ্যামন্দির একসঙ্গে করে একটা 76 সন থেকে শুরু করেছে, যেটা সরকারি অনুমোদন প্রাপ্ত আছে। বাকিটা আপনারা, আমি শুনেছি কিছুটা আলোচনা আগেও জানি বিদ্যামন্দির সম্বন্ধে, যে পরিকাঠামোগত কিছু আরও প্রয়োজনীয়তা আছে ডেভেলপ করা। সেক্ষেত্রে আমাদের সরকার বা সবাই মিলে যদি আমরা একটু সহযোগিতা করি।